বহু জিনিস আমরা জানি, যেমন চোখ দিয়ে দেখি, দেখে আমরা চিনতে পারি ইনি ইঞ্জিনিয়ার আব্বু সাহেব, না দেখলে তো চিনতে পারতাম না। ইনি প্রফেসর নাসির সাহেব, কি দিয়ে জানলাম? চক্ষু দিয়ে। কান দিয়ে জানি, এই যে এখন কান দিয়ে জানলাম বাস স্ট্যান্ড জামে মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দিতেছে, ইত্যাদি ইত্যাদি। সময় কম, বিশ্লেষণ দেওয়া যাবে না। এভাবে আমরা পঞ্চ ইন্দ্রিয়ের প্রতিটি ইন্দ্রিয় দিয়ে বিশেষ পরিমণ্ডল থেকে আমরা বিশেষ কিছু জানি। যা কান দিয়ে জানা যায় তা জিহ্বা দিয়ে জানা যায় না, জিহ্বা দিয়ে যা জানা যায় তা হাত দিয়ে জানা যায় না। প্রতিটার ক্ষেত্র আলাদা। কিন্তু এই ছাত্ররা খুব খেয়ালে শুনিও, এই কথাগুলো এই হাদিসের ব্যাখ্যার সাথে সংশ্লিষ্ট। এই পঞ্চ ইন্দ্রিয়লব্ধ আমাদের জ্ঞানগুলো সঠিকভাবে কিন্তু একশো পার্সেন্ট আমরা সঠিক বলে মেনে নিতে পারি না, কারণ আমাদের পঞ্চ ইন্দ্রিয় কখনো কখনো আমাদেরকে ভুল তথ্য পরিবেশন করে। যেমন আমি সংক্ষেপে উদাহরণ দিতে পারি, এক রুমে দুজন মানুষ, একজন বলতেছে শীত করে কম্বল দে, আরে ল্যাপ দে, কম্বলে শীত মানে না। আরেকজনে কয় ফ্যান সার, রুম কিন্তু একটা। তাহলে পঞ্চ পঞ্চ ইন্দ্রিয়ের একটা হলো ত্বক, কারোর ত্বক তাকে জানাইলো যে এখন শীত, ল্যাপের দরকার। আবার আরেকজনের ত্বক তাকে জানাইলো যে প্রচন্ড গরম, গরমের তীব্রতা অসহনীয়, ফ্যান ছাড়ো। তাহলে বলেন পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে যে ত্বক সঠিক জ্ঞান দিছে? সঠিক জ্ঞান দিলে তো দুইজনের একই অবস্থান হইতো। জিহ্বা, একজনের জিহ্বায় রসগোল্লা দিল, বাহ কি মজা, মুসলিম সুইটসের তৈরি, কি স্বাদ রে। ঠিক তারই পাশে আরেকজনের মুখে মিষ্টি দিল, ছি ছি ও মানুষে খায় তিতা। এর জিহ্বায় তাকে জানাইলো জিনিসটা তিতা, ওর জিহ্বায় জানাইলো জিনিসটা মিঠা। কেন? বোঝা গেল যে এই পঞ্চ ইন্দ্রিয় আমাদেরকে সঠিক তথ্য দিতে পারে না, ভুল তথ্য দেয়। নিশ্চয়ই একজনকে ভুল তথ্য দিছে, আরেকজনকে সঠিক তথ্য দিছে। এখন কোন তথ্যটা ভুল দিল, কোন তথ্যটা ব্যাঠিক দিল, এইটা ফয়সালা পঞ্চ ইন্দ্রিয় দিতে ব্যর্থ। পঞ্চ ইন্দ্রিয়ের সেই ক্ষমতা নাই। তাই পঞ্চ ইন্দ্রিয়কে কন্ট্রোল করার জন্য পঞ্চ ইন্দ্রিয়র থেকেও বহুগুণে অভিজ্ঞতা সম্পন্ন আরেকটা জিনিস মানব দেহে আছে, যেটাকে আমরা ব্রেন বা মস্তিষ্ক বলি। এই ব্রেন বা মস্তিষ্ক পঞ্চ ইন্দ্রিয়কে বলে, এই তোরে তোর ত্বক ভুল তথ্য দিছে, তোর গায়ে একশো দশ ডিগ্রি জ্বর, এই জন্য তোর শীত লাগে। আর ওরে বলছে তোর ত্বক তোরে সঠিক তথ্য দিছে, যেহেতু তোর জ্বর নাই, আসলে এখন গরমের দিন গরম লাগে। ব্রেন বলে যে এই তোর গায়ে জ্বর, যার কারণে রসগোল্লা তোর কাছে তিতা মনে হয়। আর ওরে বলে তোর যেহেতু জ্বর নাই, এই জন্য রসগোল্লা তোর কাছে মিঠা মনে হয়, তোরে সঠিক তথ্য দিছে। তাহলে ফয়সালাটা দেয় কে? ব্রেনে। এই জন্য এক সময়ের মানুষ মনে করত অজানা জিনিসকে সঠিকভাবে জানার সর্বোচ্চ মাধ্যম হলো ব্রেন, ব্রেনই মানুষকে সঠিক তথ্য দেয়। এই জন্য ব্রেনকে মানুষ বিদ্যা অর্জনের, সঠিক বিদ্যা লাভের সর্বোচ্চ মাধ্যম মনে করত ব্রেন। তাই তখনকার বিজ্ঞানীরা প্রিন্সিপাল অফ ডিটারমিনিসির মতবাদে বিশ্বাসী ছিল। কিন্তু এই ব্রেনের উপর দীর্ঘকাল পর্যন্ত তাদের বিজ্ঞান প্রসূত গবেষণা অব্যাহত থাকতে থাকতে, গবেষণা করতে করতে এখন তারা প্রিন্সিপাল অফ ডিটারমিনিসির মতবাদকে প্রত্যাখ্যান করে তারা প্রিন্সিপাল অফ ইনডিটারমিনিসির মতবাদে বিশ্বাসী। অর্থাৎ যার সারাংশ হলো, আমি শাব্দিক অর্থ বলছি না, যার সারাংশ হলো ব্রেনেই সর্বোচ্চ সিদ্ধান্তকারী নয়, কারণ ব্রেনও বহু ভুল তথ্য আমাদেরকে দেয়। ব্রেন যে আমাদেরকে ভুল তথ্য দেয় তার সহজ প্রমাণ আমরা এটি বলতে পারি, এক সময়ের বিজ্ঞানীরা এক সময়ের বিজ্ঞানীরা বলতো যে পৃথিবী স্থির, সূর্য ঘোরে। আবার এই মতবাদ পরিবর্তন হয়ে গেল, হয়ে বলতেছে যে না সূর্য স্থির পৃথিবী ঘোরে। আবার পরে বলতেছে যে না সূর্য ঘোরে পৃথিবীও ঘোরে। তাহলে আমরা বলি বিজ্ঞানীদের ব্রেনও ঘোরে। এক সময়ের বিজ্ঞানীরা পদার্থ নিয়ে গবেষণা করিয়া বলছে যে পদার্থের মূলে আছে পাঁচটা জিনিস, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এখানে অনেক জেনারেল শিক্ষিত লোকরা আছেন, সময় কম, নইলে এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণে অনেক কথার দরকার ছিল। তো আগেকার বিজ্ঞানীদের তাদের জ্ঞান ফয়সালা দিয়েছে, যেটাকে জ্ঞান অর্জনের নিখুঁত, নির্ভুল এবং সঠিক মাপকাঠি ভাবত, তাদের সেই জ্ঞান বলতো পদার্থের মূলে রয়েছে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা উপাদান। কিন্তু পরবর্তীতে বিজ্ঞানের চর্চা যখন আরো উন্নীত হলো, বিজ্ঞান আরো প্রসারিত হলো, তখন তারা এই পঞ্চ মূলভিত্তির মতবাদকে পরিহার করে নতুন এক মতবাদ প্রচার করলো। এই মতবাদে বলা হলো সমস্ত পদার্থের পদার্থের মূলে আছে অণু।
অণুই হইল পদার্থের সর্বশেষ চূড়ান্ত। এই মতবাদ কিছুদিন হ্যাঁ গৃহীত ছিল, এটাকে মানুষ বিশ্বাস করত, কারণ ব্রেনের ফয়সালা। কিন্তু বিজ্ঞান আরো যখন উন্নতির সোপানে পদার্পণ করে, তখন অণুর মতবাদকে প্রত্যাখ্যান করে নতুন আরেক মতবাদ প্রচার করলো। এই মতবাদের নাম হইল পরমাণুবাদ। পরমাণুবাদ ইংরেজিতে বলে অ্যাটমিক থিওরি। তারা বলতো যে পদার্থের মূলে আছে পরমাণু বা অ্যাটম। এই অ্যাটমিক থিওরিতে বিশ্বাসী মানুষ দীর্ঘদিন পর্যন্ত ছিল যে এটাই সঠিক। কিন্তু দেখা গেল তারপরে বিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা পদার্পণ করলো আর গবেষণা করে তারা এই অ্যাটমিক থিওরিকেও লাথি মেরে উড়িয়ে দিয়ে তখন তারা বলতেছে, we can never say that any theory is final, but the Holy Quran for Muslim is a book, no doubt it in. শুধু এ পর্যন্তই নয়, সেই বিজ্ঞানীরা, অমুসলিম বিজ্ঞানীরা কোরআন এবং হাদিস নিয়ে যে হাদিসের শেষ সবকের বাংলানুবাদ আমরা কিছুক্ষণের মধ্যেই জানব, এই বিজ্ঞানীরা বিংশ শতাব্দীতে এসে বিজ্ঞানের চরম উৎকর্ষতার জমানায় তারা এখন আগের সকল মতবাদকে পরিহার করে এখন তারা এই কোরআন এবং সুন্নাহর কাছে আত্মসমর্পণ করে তারা বলতেছে, there is probably in uh, briefly the, uh, there is probably in the world no other book which has remained with so pure text. এভাবে তারা বলে, there is briefly the rhetoric and the rhythm of the Arabic of the Quran are so characteristic, so powerful, so highly that any version whatsoever is found in the nature of things to be but a poor copy of the glittering splendor. শুধু তাই নয়, এইভাবে বিজ্ঞানীরা সর্বশেষ কোরআনের সামনে এসে আত্মসমর্পণ করেছে এবং তারা একথা স্বীকার করেছে যে আসলে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমেও মানুষ সঠিক জ্ঞান পায় না, এখানেও ভুলের অনেক সম্ভাবনা। এরপরে ব্রেনকে আমরা সর্বোচ্চ মাপকাঠি ভাবছিলাম, সে আমাদের ব্রেনও সঠিক তথ্য দিতে পারে না। কালক্রমে আমাদের সিদ্ধান্ত আবার ভুল প্রমাণিত হয়। We can never say that any theory is final. আমাদের থিওরিগুলোকে আমরা ফাইনাল বলতে পারি না, আমাদের থিওরি আমাদের কাছেই ভুল প্রমাণিত হয়। কিন্তু মুসলমানদের যেই কোরআন, মুসলমানদের যেই হাদিস, যাকে এক কথা বলা হয় ঐশী জ্ঞান, আল্লাহ প্রদত্ত জ্ঞান, এই আল্লাহ প্রদত্ত জ্ঞান ঐশী জ্ঞানের সামনে আজকে জাতি, ধর্ম, বর্ণ, আস্তিক নাস্তিক নির্বিশেষে সর্বশ্রেণীর নিরপেক্ষ অনাবিল মন নিয়ে যারা তথ্য পরিবেশন করেন, তারাই সেসব উক্তিগুলো আজকে দুনিয়াবাসীর সামনে প্রচার করেন, যার কিছু আপনাদের সামনে মাত্র আমি উপস্থাপন করলাম, যার মূল অর্থ হলো যে আসলে সঠিক জ্ঞান অর্জনের মাধ্যম কেবল একটা, সেটি হলো ঐশী জ্ঞান, সহজ কথায় কোরআন আর সুন্নাহ। কোরআন আর সুন্নাহর জ্ঞান এটাই চূড়ান্ত, এটাই নির্ভুল, এটাই সঠিক। তার কারণ কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে, হাদিসও আল্লাহ পাকের পক্ষ থেকে। কোরআনও আল্লাহর বাণী, হাদিসও আল্লাহর বাণী। কোরআন হলো সরাসরি আল্লাহর বাণী, আর হাদিস হলো রসুলের ভায়া হয়ে, মিডিয়া হয়ে, মাধ্যম হয়ে আল্লাহর বাণী। কাজী কোরআন এবং হাদিসের মধ্যে কোন রকম ভুল তথ্য পরিবেশিত হয়নি। এর মধ্যে ভুল বের করার জন্য কোরআনের নাজিল হওয়ার জমানা থেকে সম্প্রতিকাল পর্যন্ত অসংখ্য মনীষীরা গবেষণা করে আজ পর্যন্ত কোনো ভুল, কোনো অযৌক্তিক, কোনো অবৈজ্ঞানিক কোনো কথা প্রমাণ করতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে না। তাহলে নিখুঁত, নির্ভুল, শতভাগ সত্য অজানাকে জানার মাধ্যম হলো কোরআন এবং হাদিস, এর উপরে আর কিচ্ছু নাই। এই কওমি মাদ্রাসায় যে সিলেবাস পড়ানো হয় তার মধ্যে মৌলিক সাবজেক্ট হলো কোরআন আর হাদিস। এই কোরআন আর হাদিসকে ভালোভাবে আয়ত্তে আনার জন্য এর সহায়ক হিসাবে বিভিন্ন আরো কতিপয় বিষয় সম্বলিত কেতাবাদিও সিলেবাসভুক্ত, সেগুলো কিন্তু আসল উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য হলো কোরআন আর সুন্নাহ, হাদিস। তো আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে নিখুঁত, নির্ভুল, সঠিক জ্ঞান অর্জনের মাধ্যম কোরআন সুন্নাহ এলেম বিকাশের এক সঠিক প্রতিষ্ঠান এই এলাকায় আল্লাহর কুদরতে, আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর দয়ায়, কতিপয় ব্যক্তিবর্গের সহযোগিতায় এখানে প্রতিষ্ঠিত হয়েছে, যাদের প্রচেষ্টায়, যাদের অর্থায়নে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই ঐশী জ্ঞান সম্প্রচারের কেন্দ্র আশরাফিয়া মাদ্রাসা এখানে তৈরি হলো। আমরা তাদেরকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই এবং তাদের ইহলৌকিক পারলৌকিক উভয় জগতের কল্যাণ মহান আল্লাহ পাকের কাছে কামনা করি। সবাই বলি আমিন। এখন হাদিসের অর্থ, হাদিসটি মিশকাত শরীফের সর্বশেষ হাদিস। গ্রন্থকার বলেন, ওয়ান বাজ ইবনে হাকিম আন আবিহি আন জাদ্দিহি আন্নাহু সামিআ রাসূলুল্লাহ আন্নাহু সামিআ নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি কাউলিহি তাআলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস আনতুম তুতিম্মুনা সাবঈনা উম্মাতান ইলা আখিরিল হাদিস।
তাবিঈ হযরত বাহাজ হাদিসটি বর্ণনা করেন তার বাপের রেফারেন্স দিয়ে, তার বাপ তার দাদার উদ্ধৃতি দিয়ে, যে তিনি বলেন, তিনি মানে বাহাজের দাদা বলেন যে আমি সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে পবিত্র কোরআনুল কারীমের আয়াত কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসের ব্যাখ্যা এইভাবে শুনেছি। নবীজি ব্যাখ্যা দিয়েছেন। কুনতুম খায়রা উম্মাতিন শব্দের অর্থ হলো তোমরা শ্রেষ্ঠ উম্মত। এই তোমরা শ্রেষ্ঠ উম্মত, এই কথার ব্যাখ্যায় আল্লাহ পাকের নবী বলেছেন আনতুম তাতিম্মুনা সাবঈনা উম্মাতান। এই কথাটুকুর অর্থ বোঝার আগে আরেকটা জিনিস আমাদের বুঝতে হবে। আল্লাহ তাআলা যুগে যুগে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বহু সংখ্যক নবী রসুল দুনিয়াতে প্রেরণ করেছেন। সকল নবীরা নিষ্পাপ, সকলেই আল্লাহ পাকের প্রিয়ভাজন। এই নবী রসুলদের ধারাবাহিকতাকে রহিত করা হয়েছে, পূর্ণাঙ্গে রূপ দিয়েছে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। যেহেতু তিনি নবুয়তের ধারাবাহিকতার পূর্ণতা দানকারী, সেই হিসাবে সমস্ত নবী জগতের মধ্যে আমাদের নবী শ্রেষ্ঠ নবী। এখন নবীজি এই আয়াতের ব্যাখ্যায় আমাদেরকে বুঝাইতেছেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সর্বকালে যত নবীর যত উম্মত এসেছেন, সকল উম্মতের ধারাবাহিকতা আমার উম্মত উম্মতে মুহাম্মদিয়ার হাতে যেহেতু সমাপ্তি ঘটবে, আমি যেমন নবুয়তের মুতাম্মিম, হ্যাঁ নবুয়তের ধারাবাহিকতা সমাপ্তকারী, আর আমার উম্মত উম্মতের সমাপ্তকারী, এরপরে নতুন কোন উম্মতের আবির্ভাব পৃথিবীতে ঘটবে না। অতএব নবী যুগ নবীদের মাঝে আমি যেমন মহাসম্মানের দাবিদার, উম্মত জগতের মধ্যেও সকল নবীদের উম্মতের তুলনায় আমার উম্মত সবচেয়ে বেশি সম্মানের দাবিদার। হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব কোরআন শরীফের আয়াত পড়ছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। হুজুরে আয়াত পড়ছেন, সময়ের স্বল্পতার কারণে ব্যাখ্যা দেন নাই। আয়াতের শাব্দিক অর্থ এই ঐশী বাণী কোরআন এবং হাদিসের এলেম যাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে আল্লাহ মহাসম্মানের মালিক বানিয়েছেন।
মহাসম্মান, সম্মানটা কি পরিমাণ? সমানের সম্মানের পরিধি এখানে উল্লেখ নাই। কেন উল্লেখ নাই? যেহেতু এলেম আল্লাহ পাকের গুণবাচক নাম, আর আল্লাহ যেমন অসীম, আল্লাহ পাকের প্রতিটি গুণবাচক নামও অসীম। আল্লাহও অসীম, আল্লাহর গুণবাচক নামও অসীম। অতএব এই এলেম অসীম এলেম যার মধ্যে আসবে তার মর্যাদাও হবে অসীম। এখন প্রশ্ন আসে যে আমরা মানুষ তো সসীম, কি বলো ছাত্র, আমরা সসীম না অসীম? আমরা সসীম। তো সসীমের মধ্যে অসীম এলেম কেমনে আসবে? এটা তো অযৌক্তিক, অবৈজ্ঞানিক প্রশ্ন আসে। এই প্রশ্নের সমাধান এভাবে আমরা নিতে পারি। মনে করো বাস স্ট্যান্ড থেকে মেঘনা পর্যন্ত একটা খাল খনন করা হলো, এই খালের দৈর্ঘ্য হলো বিশ হাত, প্রস্থ প্রস্থ বিশ হাত, লম্বা হলো বাস স্ট্যান্ড থেকে মেঘনা পর্যন্ত আনুমানিক দুই আড়াই কিলোমিটার কমবেশ। এখন তোমরা বলো এই খালটা সসীম না অসীম? সসীম না অসীম? কারণ তার দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা সব সীমিত। বিশ ফুট হইল গভীরতা। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা যেদিকেই বিবেচনা করি খালটা সসীম না অসীম? কিন্তু খালের এক মাথা বাস স্ট্যান্ড মাদ্রাসার সামনে, এখানে সমাপ্তি। খালের আরেক মাথা মেঘনার সাথে সংযুক্ত। এখন তোমরাই বলো কয়টা মেশিন বসাইলে কয় ঘন্টায় এই খালের পানি শুকানো যাবে? হ্যাঁ, দুনিয়ার মেশিন সব বসাইলে খালের পানি শুকানো যাবে? কেন? খাল তো সসীম, খালের পানিও সসীম। তাহলে মেশিন দিয়ে পানি সিঞ্চন করলে খাল কেন শুকানো যাবে না? যেহেতু খালের আরেক মাথা অসীমের সাথে সংযুক্ত, অসীম হলো মেঘনা। তো এই আশরাফিয়া মাদ্রাসার তালবে ইলম যারা মেশকাত জমাতের শেষ সবক পড়লো, এরা সবাই সসীম। এদের উস্তাদ যারা এদেরকে হাদিস পড়াইছেন এরাও সব সসীম, কিন্তু এদের এক মাথা হলো আশরাফিয়া মাদ্রাসায়, আর এদের আরেক মাথা হলো লাউহে মাহফুজ আরশে আজিমের সাথে। অতএব যদি সসীম খালের মধ্যে অসীম পানি ঢোকার সুযোগ থাকে, তাহলে সসীম আলেম, সসীম তালবে ইলমের মধ্যে আমার অসীম আল্লাহর অসীম এলেম কেন ঢুকতে পারবে না? অবশ্যই অসীম এলেম ঢুকবে। এই অসীম এলেম ঢোকার কারণে তার মর্যাদাও আল্লাহ বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তাদের মর্তবা, তাদের মর্যাদাও অসীম। মহতারাম হাজিরিন, তালেবে ইলমদের উদ্দেশ্যে বলছি, আনতুম মুতিম্মুনা সাবঈনা উম্মা, আরবি ব্যাকরণ ও আরবি ভাষার প্রচলিত রীতি অনুযায়ী সাবঈন শব্দটি দুইটি অর্থে ব্যবহৃত হয়। এক অর্থ হলো নির্ধারিত একটা সংখ্যা, নির্ধারিত সংখ্যা যা ঊনসত্তর আর একাত্তরের মধ্যবর্তী। এই সংখ্যাটাকে আমরা বাংলায় কি বলি? সত্তর। যার এপারে আছে ঊনসত্তর, ওপারে আছে একাত্তর, মাঝখানের সংখ্যাটার নাম কি? এই সত্তর নামক সংখ্যা বুঝানো হয় সাবঈনা দ্বারা। আবার এই সাবঈনা শব্দটা কখনো এই অর্থে ব্যবহৃত না হয়ে আধিক্যের অর্থে ব্যবহৃত হয়। যেমন এইরকম আমরা বাংলায়ও বলি, এই তোরে একশো বার বলছি তারপরে এই কাম করলি কা? এখানে গনিয়া গনিয়া একশো বার বলছি ওরে, এই অর্থ। কয় খবরদার এই কাম করবি না, আমি একশো বার করবো দেখি আপনি কি করতে পারেন, বলে না। এর মানে কি গনিয়া গনিয়া একশো বার করবে, নিরানব্বই বারও করবে না, একশো এক বারও করবে না, এই অর্থ। এখানে একশোর দ্বারা সংখ্যা উদ্দেশ্য না, আধিক্য উদ্দেশ্য। এই হাদিসে, চলমান হাদিসেও আনতুম মুতিম্মুনা সাবিঈনা উম্মাতার মধ্যে এখানে সাবিঈনা শব্দটাও আধিক্যের অর্থ বুঝাইছে। অতএব এখানে সাবিঈন অর্থ সত্তর নয়, এখানে সাবিঈন অর্থ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সর্বকালের সর্বযুগের সকল নবীদের যত উম্মত, সকল উম্মতের উপরে আমার উম্মতের মর্যাদা হলো বেশি। এরাই উম্মতের ধারাবাহিকতাকে শেষ করলো। ও আনতুম, এরপরে কি খাইরুহা ও আফজালুহা, তোমরা, আল্লাহর নবী আমাদেরকে বলতেছেন তোমরা সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ, সকল উম্মতের মধ্যে উত্তম। সকল নবীদের উম্মতের মধ্যে আমরা শ্রেষ্ঠ। কেমন? আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র কাজে আল্লাহ তাআলা আমাদেরকে বিশাল বিশাল ফজিলত দান করেন, যেটা আগেকার উম্মতরা পেত না। এক্সাম্পল স্বরূপ বলি, সামনে রমজান আসতেছে, ইফতার পূর্ব মুহূর্তে রকমারি সুস্বাদু ইফতারের পণ্য আমরা সামনে রেখে আল্লাহর ভয়তে টাইম হওয়ার আগে মুখে দেব না। ওই মুহূর্তে এই উম্মতের কোনো এক ব্যক্তি একবার যদি তার মুখে আল্লাহ শব্দটা উচ্চারণ করে, তো আল্লাহ পাক মুসা নবীকে জানিয়ে দিয়েছেন, মুসা, আখিরি নবীর উম্মতরা কত দামি, এরা রমজানে ইফতার পূর্ব মুহূর্তে ইফতারের খাবার সামনে নিয়ে আমাকে আল্লাহ বললে আমি জবাবটা কিভাবে দিব শোনো। আজকে তুর পাহাড়ে তুমি আমাকে আল্লাহ বলো, আমি ও মুসা বলে জবাব দেই। তোমার আর আমার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দার অন্তরায় থাকে। সত্তর হাজার পর্দারের এপারে তুমি, ওপারে আমি, এতে আমাদের মধ্যে টকিং হয়, বাক্যালাপ হয়। কিন্তু আখিরি নবীর উম্মত রমজানের ইফতারের খাবার সামনে নিয়ে আমাকে আল্লাহ বলে ডাক দেওয়ার সাথে সাথে সত্তর হাজার নূরের পর্দাকে ছিন্ন করে আমি রোজাদার উম্মতে মুহাম্মদিয়ার দুই ঠোঁটের মাঝখানে হাজির হয়ে বলবো, বন্দা ডাকো কেন, আমি হাজির। আমরা উম্মতে মুহাম্মদিয়া এত দাম দামি, আফজালুহা ওয়া আকরামুহা। তো আল্লাহ তাআলার কাছে আমরা কোনোদিন অ্যাপ্লিকেশন করি নয়, দরখাস্ত করি নয়। উইদাউট অ্যাপ্লিকেশন দয়া পরবশ হয়ে রব্বুল আলামিন আমাদেরকে উম্মতে মুহাম্মদিয়ায় শামিল করেছেন। আবার উম্মতে মুহাম্মদিয়ার মধ্যে এক শ্রেণীকে ওই নির্ভুল এলেম অর্জনের মাধ্যম কোরআন হাদিসের এলেম শেখার সুযোগ করে দিয়েছেন। আরেক শ্রেণীকে ওই এলেম অন্বেষণ, এলেম বিকাশে যারা নিয়োজিত তাদের সেবা, তাদের যত্ন, তাদের দেখভাল করার জন্য এই এক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জড়িত থাকার মহা সুযোগ করে দিলেন। এটা আমাদের জন্য এক বিশাল অবর্ণনীয় অকল্পনীয় সৌভাগ্য। এজন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কোনো কথা আছে না? দোয়া মোনাজাত প্রোগ্রাম সামনে আরো আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রোগ্রাম সামনে অব্যাহত চলবে এবং জোহরের নামাজ এখানেই চলবে পৌনে দুইটায়। তো আমি হাদিসের ইনশাআল্লাহ বাংলা অর্থ আংশিক কিছু ব্যাখ্যা সহ মিশকাত শরীফের কিতাবের এখন শেষ সবক দিয়ে তোমাদেরকে বলবো, বাবা তোমরা আজকে বিদায়ী ভাষণ দিছো, আমি শুনছি তোমাদের বক্তব্য। আসলে তোমাদের আজকের বিদায়ী ভাষণটা অন্তত ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না, আমি মানি না। কিসের বিদায়? তোমাদেরকে মাদ্রাসার শিক্ষকরা বিদায় দিবে না, বরং তোমাদেরকে উচ্চ শিক্ষার জন্য সুযোগ করে দিবে। যেমন কথার কথা, আমাদের জনাব নাসির স্যারের একটা ছেলে, সে আমেরিকা যাবে চাকরি করার জন্য, কথার কথা। এখন বাবা মা ভাই বোন তারে ঢাকা বিমানবন্দর বিদায় দিল। এ কি ছেলেরে বিদায় দিছে না সে আরো উপরে উঠার জন্য ওনারা পথ সুগম করিয়া দিছে। তো তোমাদেরকেও আশরাফিয়া মাদ্রাসার হুজুররা বিদায় দেয় না, বিদায় দেয় না, ওই আমেরিকা পাঠায়, মানে হাটহাজারী পাঠায়, যাতে তোমরা আরো বড় মাপের আলেম হইতে পারো। অতএব এতদিন তোমরা আশরাফিয়ার ছাত্র ছিলা, যতদিন আল্লাহ তোমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখবে ততদিনের জন্য আশরাফিয়া মাদ্রাসার ছাত্র তোমাদেরকে মনে করতে হবে। অনেক ছাত্ররা পাশ করিয়া যাওয়ার পরে আর মাদ্রাসার সাথে খোঁজ খবর রাখে না। না, ওস্তাদদের সাথে সম্পর্ক রাখবা, সময় সুযোগ হলে দেখা সাক্ষাৎ করবা, দোয়া নিবা, পরামর্শ নেবা এবং নিজেদের অবস্থান থেকে যতটুকু সম্ভব পরবর্তী জীবনে মাদ্রাসার কিছু আর্থিক উপকারও করার চেষ্টা করবা। যেমন হাটহাজারী মাদ্রাসায় কোরবানির চামড়া যখন কালেকশন হয় সব ছাত্র লাগে না, কারণ ছাত্র তাদের বেশি। তোমরা যদি হুজুরদের থেকে ছুটি আনো যে হুজুর আমরা যে মাদ্রাসাটা পড়ছি ছোট মাদ্রাসা, ছাত্র কম, যদি ছুটি দেন তো আমরা আমাদের দেশের মাদ্রাসার একটু খেদমত করতে পারি, খুশি মনে হাটহাজারী মাদ্রাসা হুজুররা তোমাদেরকে ছুটি দিবে। আর তোমরা এখানে আইসা অন্তত পাঁচটা চামড়াও যদি একজনে আইনা দিতে পারো, মাদ্রাসার বিরাট উপকার হবে কি হবে না? কাজী তোমাদেরকে বলি, তোমাদেরকে মাদ্রাসার হুজুররা বিদায় দেয় নয়, উচ্চ শিক্ষা অর্জনের জন্য বড় জায়গায় তোমাদের পাঠাইছে। তোমরা আগেও এই মাদ্রাসার ছাত্র, এখনো ছাত্র, আগামীতেও থাকবা, মরণ পর্যন্ত এই মাদ্রাসার ছাত্র থাকবা। আবার এই কথাগুলি মনে থাকবে তোমাদের? মনে থাকবে ইনশাআল্লাহ। পরিশেষে মুনাজাতে আবার বক্তব্যের শেষ মুহূর্তে আমি আপনাদেরকে একটা দাওয়াত দিব। সেটি হলো আমার একটা রীতি অভ্যাস, যারা আমার আলোচনা শুনছেন, আমি যে কোনো মজলিসে কথা বলার সুযোগ পাই, সেখানে আমি যেই বিষয় কেন্দ্রিক মজলিস ওই বিষয় কেন্দ্রিক বক্তব্য আগে দেই। দেওয়ার পরে আমি উপস্থিত মুসলিম জনতার সামনে শরীয়তের কিছু গুরুত্বপূর্ণ মাসআলা, নামাজ সংক্রান্ত জরুরি মাসলা আলোচনা করি। কারণ আমার চোখে আমি দেখেছি বহু নামাজিদের নামাজ নষ্ট হয়, নামাজ পড়িয়েও বেনামাজি। এজন্য আমি সব জায়গায় ওয়াজ মাহফিলেও বলি, আজকেও বলার নিয়ত ছিল, কিন্তু যেহেতু প্রোগ্রাম সামনে আছে জানছি এই জন্য বলবো না, কিন্তু না বললেও আপনাদের বঞ্চিত করব না। আমার এই বিষয়ের উপরে আমি বর্তমান মুসলমানদের নামাজের হালত দেখিয়া মনে অনেক কষ্ট লাগিয়া আমি এই বিষয়ের উপর একটা বই লিখছি, নামাজ শিক্ষা নাম। যারা মুফতি সাহেব আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারও একশো পার্সেন্ট উপকার হবে, বইটা আপনিও নিবেন, মাওলানা সাহেব আপনিও নিবেন, তালবে ইলমরাও নিবে। তাহলে মুফতি সাহেবের যদি কিতাবটা প্রয়োজনীয় প্রয়োজনীয় কিতাব, মাওলানা সাহেবের জন্য, তালবে জন্য জরুরি হয়, তা আপনাদের জন্য লক্ষ গুণ জরুরি। বৃক্ষ তোর নাম ফলের পরিচয়। আমার মোটর সাইকেলের সাথে ব্যাগ আছে, ওইখান থেকে নিয়ে আপনার খুশি মতো এক দুই পৃষ্ঠা পড়বেন, পড়িয়া যদি দেখেন যে না এটা আসলেই দরকারি তাহলে নিয়েন, আর যদি দরকারি না হয় আবার আমারটা আমার ব্যাগের মধ্যে রাখিয়া দিয়েন। তবে মুফতি সাহেবও ইনশাল্লাহ বইটার যে কোনো পাতা পড়লে মুফতি সাহেবও না কিনিয়া পারবেন না যে আসলে এটা আমার দরকার। হাজার হাজার মুফতি সাহেবরা বলেন যে এই বইয়ের দ্বারা আমাদের বহু ভুল সংশোধন হইছে, নামাজে আমরা মুফতিরাও ভুল করি খবর নাই। এই জন্য ইনশাল্লাহ এই বইটা আলেম, তালেবে এলেম এবং অতিথিবৃন্দ যারা আছেন প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা একটু চেক করবেন। আমার ব্যাগের থেকে একটা সবুজ কালারের বাজার ব্যাগের মধ্যে আছে, বাহির করিয়া দুই একটা লাইন পড়লেই দেখবেন যে আসলে এটা নেওয়া দরকার কিনা। যদি আপনার বিবেক বলে যে না দরকার তাই নিয়েন, আর বিবেক যদি বলে ফালতু জিনিস তো আমার ব্যাগে রেখে দিয়েন। এই কথা বলেই শেষ করলাম। ওয়াকিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।